আমরা প্রত্যেকেই কোনো না কোনো মায়ের সন্তান। আমরা ওনাদের আদবটা, ইজ্জতটা রক্ষা করতে পারলাম না। আমার দায়িত্ব ছিল, আমার ভাইদের দায়িত্ব ছিল ওনাদের বাড়িতে গিয়ে ওনাদের হক পৌঁছে দিয়ে আসা। মায়েরা আমাদেরকে ক্ষমা করবেন আপনারা। মাদের ইজ্জত আমাদের জীবনের চেয়ে মূল্যবান। এখানে আমরা কেউ গরিব নই, সকলে ধনী। যাকে আল্লাহ তাআলা দৌলতে ইমান দান করেছেন তার কোনো দৌলতের আর প্রয়োজন নাই। এই একটা দৌলতের কারণেই আমরা ধনী। সুতরাং মারা যারা এসেছেন তারাও ধনী, আমরা যারা এসেছি সবাই আমরা ধনী আল্লাহ তাআলার এই নিয়ামতের কারণে। মারা কি আমাদেরকে একটু ক্ষমা করে দিলেন আপনারা? আল্লাহু আকবার। আল্লাহ আপনাদের মর্যাদা, সম্মান দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় বৃদ্ধি করুন। আর আমরা কথা দিচ্ছি, জামাত ইসলামী কোনোদিন এইরকম আপনাদেরকে ডেকে আনবে না। জামাত ইসলামী আপনাদের ভাই হিসেবে, সন্তান হিসেবে আপনাদের কাছে চলে যাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন আমাদের এই কথাটা রক্ষা করতে পারি। এখন বলবেন যে what about brothers, যারা আমাদের ভাই তাদের ক্ষেত্রে কি হবে? না, তাদের ক্ষেত্রে আর ডাকবো না আমরা ইনশাআল্লাহ। আমরা আপনাদের হক যেটুকু আল্লাহ আমাদেরকে সামর্থ্য দিবেন তা আমাদের কাঁধে বহন করে ইনশাআল্লাহ আপনাদের ঘরে রাতের অন্ধকারে অন্য কেউ যাতে না দেখে সেইভাবে পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।